হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব দশম শ্রেণীর ইংরেজির প্রথম যে লেসনটি আছে father's help. তোমরা প্রত্যেকে বইটি বার করবে আর ভিডিওটি মন দিয়ে শুনবে এবং দেখবে পুরো গল্পটি খুব ভালোভাবে তোমরা বুঝতে পারবে। তাহলে প্রত্যেকে রেডি হও বই এবং একটি রোল পেন্সিল নিয়ে, যেগুলো মানে আমি বলবো সেগুলো তোমরা অবশ্যই বইয়ে হোক বা খাতায় লিখে রাখবে। তাহলে চলো শুরু করি গল্পটি father's help মানে বাবার সাহায্য। লেখকের নাম হচ্ছে আর.কে. নারায়ণ, যার পুরো নাম বা সম্পূর্ণ নাম হচ্ছে রসিপুরম কৃষ্ণস্বামী নারায়ণ। আমাদের প্রথম স্ট্যাঞ্জায় দেখো লেখকের সম্পর্কে দেওয়া আছে, তারপরে স্ট্যাঞ্জায় দেওয়া আছে এই গল্পে কি বলতে চেয়েছে সেটা, ঠিক আছে। তাহলে প্রথমেই আমরা লেখকের সম্পর্কে পড়ে নেব। R.K. Narayan 1906 to 2001, অর্থাৎ আর.কে. নারায়ণ 1906 সালে জন্মগ্রহণ করেছিলেন এবং 2001 সালে তিনি মারা গিয়েছিলেন। Is one of the leading figure of early Indian literature in English, অর্থাৎ লিডিং ফিগার, এই ফিগার কথার অর্থ হচ্ছে এখানে ব্যক্তিত্ব, আর লিডিং কথার অর্থ হচ্ছে প্রধান। তাহলে আর.কে. নারায়ণ ছিলেন অন্যতম প্রধান ব্যক্তিত্ব কিসের? Of early Indian literature. Early মানে প্রাথমিক, ইন্ডিয়ান মানে ভারতীয়, আর লিটারেচার মানে হচ্ছে সাহিত্য। প্রাথমিক ভারতীয় সাহিত্যের একজন অন্যতম প্রধান ব্যক্তিত্ব ছিলেন এই R.K. Narayan. His notable works, notable মানে মনে রাখবে, নোটেবল কথার অর্থ বন্ধুরা বিখ্যাত। তাহলে তার বিখ্যাত কয়েকটি কাজের মধ্যে উল্লেখযোগ্য হলো, ইনক্লুড কথার অর্থ হচ্ছে অন্তর্ভুক্ত, কি কি সেগুলো? Malgudi Days and the Guide. He was awarded the Sahitya Akademi Award, তিনি সাহিত্য একাডেমি পুরস্কার পেয়েছিলেন ইন 1958, 1958 সালে তিনি সাহিত্য একাডেমি পুরস্কার পেয়েছিলেন। ফর the guide, অর্থাৎ এই দি গাইড গল্পটি লেখার জন্য তিনি 1958 সালে সাহিত্য একাডেমি পুরস্কার পেয়েছিলেন। বোঝা গেল প্রত্যেকের। এবার পরের স্ট্যাঞ্জা পড়বো আমরা, যে এখানে কি বলতে চেয়েছে। The story an edited excerpt from Malgudi Days, অর্থাৎ এই যে গল্পটা পড়বো আমরা, এই গল্পটা হচ্ছে মালগুড়ি ডেজের একটি সম্পাদিত অংশ, ঠিক আছে। Is about a young boy, অর্থাৎ এখানে একটা অল্পবয়স্ক ছেলের কথা বলা হয়েছে, কল্ড স্বামীনাথন, সেই অল্পবয়স্ক ছেলেটার নাম কি? স্বামীনাথন।
Who is unwilling, unwilling কথার অর্থ হচ্ছে অনিচ্ছুক, টু গো টু স্কুল, অর্থাৎ যে স্কুল যেতে চায় না, অর্থাৎ যে স্কুল যেতে ইচ্ছুক নয়, বাট is forced, কিন্তু তাকে জোর করা হয়, বাই his father, অর্থাৎ কে জোর করে? তার বাবা জোর করে তাকে টু অ্যাটেন্ড স্কুল, স্কুলে যাওয়ার জন্য। সুতরাং মানেটা কি দাঁড়ালো এখানে? যে স্বামীনাথন নামে একটি অল্প বয়স্ক ছেলেকে নিয়ে এই গল্পটি লেখা হয়েছে, যে ছেলেটি অর্থাৎ ওই স্বামীনাথন স্কুলে যেতে ইচ্ছুক নয়, কিন্তু তার বাবা তাকে স্কুলে যেতে বাধ্য করান। ঠিক আছে, নেক্সট, the story explores, অর্থাৎ গল্পটি বর্ণিত হয়েছে। The story explores how through the events that follow Swami's original reservation about his teacher Samuel get transformed considerably. মানে গল্পটি অন্বেষণ করে যে কিভাবে পরবর্তী ঘটনাগুলির মাধ্যমে তার শিক্ষক স্যামুয়েল সম্পর্কে স্বামীর মূল সংস্কারগুলি যথেষ্ট পরিবর্তিত হয়। এখানে ট্রান্সফর্মড কথার অর্থ হচ্ছে পরিবর্তিত হওয়া বা পরিবর্তন। ঠিক আছে, এবার চলো আমরা ইউনিট 1 শুরু করি। লাইং ইন বেড, অর্থাৎ বিছানায় শুয়ে স্বামী রিয়েলাইজড, স্বামী উপলব্ধি করলো বা বুঝতে পারলো। রিয়েলাইজড কথার অর্থ হচ্ছে উপলব্ধি করা। উইথ এ সাডার, অর্থাৎ ভয়ে বা কেঁপে উঠে, that it was Monday morning, যে এটা হচ্ছে একটা সোমবারের সকালবেলা। তাহলে মানেটা কি দাঁড়ালো? যে বিছানায় শুয়ে স্বামী কাঁপতে কাঁপতে বুঝতে পারলো যে আজকে সোমবারের সকালবেলা। ঠিক আছে, ইট লুকড, এটা মনে হচ্ছিল, as though only a moment ago, অর্থাৎ কিছু মুহূর্ত আগেই, ইট ওয়াজ ফ্রাইডে, এটা শুক্রবার, অর্থাৎ দেখে মনে হচ্ছিল মাত্র কিছুক্ষণ আগে আজকে হয়তো শুক্রবার। অলরেডি মন্ডে ওয়াজ here, ইতিমধ্যে সোমবার চলে এসেছে। হি হোপ, সে আশা করেছিল, he didn't have to go to school, হয়তো তাকে স্কুলে যেতে হবে না। ঠিক আছে, নেক্সট লাইন দেখো, প্রত্যেকে কিন্তু তোমরা বইটা বার করে দেখবে এবং মানেগুলো লিখে রাখবে, তাহলে তোমাদের পড়তে সুবিধা হবে, বুঝতেও সুবিধা হবে। ঠিক আছে, তারপরে দেখো, at 9 o'clock Swaminathan wailed, I have a headache, অর্থাৎ 9টার সময় স্বামীনাথন বিলাপ করে বলল, ওয়েল্ড মানে বিলাপ করা বা চিৎকার করা, তাহলে স্বামীনাথন চিৎকার করে বলল, I have a headache, আমার প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে। হেডেক কথার অর্থ হচ্ছে মাথা যন্ত্রণা করা। ঠিক আছে, তারপরে দেখো, mother generously suggested that Swami might stay at home, অর্থাৎ মা খুব উদারতার সাথে, জেনারাসলি মানে কি উদারতা, তাহলে মা খুব উদারতার সাথে মত দিল, সাজেস্টেড মানে এখানে মত দেওয়া। স্বামীনাথনের মা তাকে বলল যে Swami might stay at home, তাহলে স্বামী তুমি এক কাজ করো, আজকে বাড়িতেই থাকো, তোমার যখন মাথা যন্ত্রণাই করছে তাহলে তুমি বাড়িতেই থাকো। ঠিক আছে, নেক্সট দেখো, অ্যাট 9:30, অর্থাৎ 9:30টার সময়, when he ought to have been in the school prayer hall, অর্থাৎ যখন তার স্কুল প্রেয়ার হলে থাকার কথা ছিল, মানে স্কুলে যে প্রেয়ার হয় না তোমাদের স্বামীনাথনদের কখন হয়? 9:30টার সময়। অর্থাৎ স্বামীনাথনের এই 9:30টার সময় যখন তাকে স্কুল প্রেয়ার হলে থাকার কথা, Swami was lying on the bench in mother's room, Swami তার মায়ের ঘরে বেঞ্চের উপর শুয়েছিল। ঠিক আছে, নেক্সট, ফাদার আস্কড হিম, বাবা এলো এবং বাবা জিজ্ঞেস করলো তাকে, have you no school today, তোর কি আজকে স্কুল নেই রে? হেডেক, স্বামী রিপ্লাইড, স্বামী উত্তর দিল, বাবা মাথা যন্ত্রণা করছে। Nonsense, dress up and go, বোকা কোথাকার, তাড়াতাড়ি ড্রেস পর আর যা স্কুল যা, ধর তাড়াতাড়ি স্কুল যা। হেডেক, স্বামীনাথন আবার বললো, বাবা মাথা যন্ত্রণা করছে। এবার দেখো, loaf about less on Sundays, অর্থাৎ তুই রবিবারে সারাদিন ঘুরে বেড়াবি, and you will be without a headache on Monday, তোর তো মন্ডে অর্থাৎ সোমবারে তো তোর মাথা যন্ত্রণা করবেই। Swami knew how strict his father could be, Swami জানতো তার বাবা কতটা কঠোর হতে পারে। এখানে স্ট্রিক্ট কথার অর্থ হচ্ছে কঠোর। এর আগে তোমাদের বলতে ভুলে গেছি লোপ, এই লোপ মানে হচ্ছে অলসভাবে ঘুরে বেড়ানো। ঠিক আছে, দেখো তাহলে স্বামী জানতো যে তার বাবা কতটা কঠোর হতে পারে। So he change his tactics. Tactics কথার অর্থ হচ্ছে কায়দা বা পথ, অর্থাৎ সেই জন্য স্বামী তার কায়দা বা পথটা চেঞ্জ করে নিল, তার যে কৌশল সেটা চেঞ্জ করে নিল। I can't go so late to the class, বাবা আমি এত দেরিতে ক্লাসে অ্যাটেন্ড করতে পারবো না। ঠিক আছে, তাহলে প্রথমে সে কি বলছিল, তার মাথা যন্ত্রণা করছে, কিন্তু যখন সে বুঝতে পারলো যে বাবা তো মাথা যন্ত্রণা করছে বললে শুনবে না, সুতরাং সে কি করলো, সে তার কৌশলটা পরিবর্তন করে সে বলল, বাবা আমি এত লেটে স্কুলে যেতে পারবো না। এরপরে দেখো স্বামীনাথনের বাবা বলছে, you will have to, তোকে যেতেই হবে, it is your own fault, এটা তোর দোষ, তুই লেট করেছিস, তোকে স্কুল যেতেই হবে। What will the teacher think if I go so late, অর্থাৎ স্কুলে যদি আমি দেরি করে যাই তাহলে শিক্ষক মশাই কি বলবেন, কি ভাববেন? Tell him you had a headache and so are late, অর্থাৎ স্বামীনাথনের বাবা এবার স্বামীনাথনকে বলছে যে মাস্টারকে বলিস যে তোর মাথা যন্ত্রণা করছিল সেই জন্য তোর লেট হয়েছে। He will scold me if I say so, অর্থাৎ যদি আমি তাকে এরকম কথা বলি তিনি আমার প্রতি কিন্তু প্রচণ্ড রেগে যাবেন। Will he, প্রচণ্ড রেগে যাবেন? Let us see, চ দেখি কে রেগে যান।
What is his name? তার নাম কি? কে রেগে যান এভাবে? স্যামুয়েল। তখন স্বামীনাথন কি বলল? স্যামুয়েল স্যার প্রচণ্ড রেগে যান। Does he always scold the students? আচ্ছা, তিনি কি ছাত্রছাত্রীদের সবসময় এইভাবে বকাঝকা করেন? স্কল্ড কথার অর্থ হচ্ছে বকা, ঠিক আছে। He is a very angry man. তিনি খুব রাগী মানুষ। Is specially angry with boys who come in late. অর্থাৎ যে সমস্ত ছাত্রছাত্রীরা দেরি করে স্কুলে যায়, বিশেষ করে তাদের প্রতি স্যামুয়েল স্যার প্রচণ্ড রেগে যান। I wouldn't like to go late to Samuel class. আমি বাবা ওই স্যামুয়েলের ক্লাসে এত দেরি করে স্কুলে যাব না। এবার তার বাবা কি বলছে দেখো, if he is so angry, যদি তিনি এতটাই রেগে যান, why not tell your headmaster about it? তাহলে তোরা হেডমাস্টারকে গিয়ে এই ব্যাপারে কিছু বলিস না কেন? They say that even the headmaster is afraid of him. অর্থাৎ এটা শোনা যায় বা অনেকেই বলে থাকে যে হেডমাস্টারও নাকি স্যামুয়েল স্যারকে দেখে প্রচণ্ড ভয় পায়। এখানে অ্যাফ্রেড কথার অর্থ হচ্ছে ভয় পাওয়া, ঠিক আছে। এবার আসবো আমরা কম্প্রিহেনশন এক্সারসাইজে। কি আছে দেখো, প্রথম প্রশ্ন, choose the correct alternative to complete the following sentences. অর্থাৎ নিচের বাক্যগুলো পূরণ করতে সঠিক উত্তরটি নির্বাচন করো। প্রথম প্রশ্ন দেখো, with a shudder Swami realised that it was, অর্থাৎ ভয়ে কেঁপে উঠে স্বামী উপলব্ধি করলো যে এটা কি বার ছিল, ফ্রাইডে শুক্রবার, না থার্সডে বৃহস্পতিবার, না ওয়েনেসডে বুধবার, না মানডে সোমবার। আমরা পড়েছি প্রথমেই, প্রথম লাইনেই আছে যে ভয়ে কেঁপে উঠে স্বামী উপলব্ধি করেছিল যে আজকের দিনটা হচ্ছে সোমবার। Question number B, when Swami ought to have been in the school prayer hall, অর্থাৎ যখন স্বামীর স্কুল প্রেয়ার হলে থাকার কথা ছিল, he was lying on the, সে ঘুমিয়েছিল বা শুয়েছিল কোথায়, বেঞ্চে না টেবিলে না বেডে না ডেস্কে? উত্তর আমরা সবাই জানি বেঞ্চে, মায়ের ঘরের বেঞ্চে শুয়েছিল, ঠিক আছে। পরের কোশ্চেন দেখো number C, according to Swami, অর্থাৎ স্বামীর মতে Samuel is specially angry with boys, অর্থাৎ স্যামুয়েল রেগে যায় সেই সমস্ত ছেলেদের প্রতি হু আর, যারা অ্যাবসেন্ট থাকে মানে অনুপস্থিত থাকে, লেট করে দেরি করে, না ইনঅ্যাটেন্টিভ মানে অমনোযোগী থাকে, না ইনডিসিপ্লিন না বিশৃঙ্খলা করে। অর্থাৎ আমরা অ্যান্সার পেয়েছিলাম এখানে লেট, অর্থাৎ যারা দেরি করে তাদের প্রতি স্যামুয়েল স্যার প্রচণ্ড রেগে যান। এবার 2 নম্বর প্রশ্ন দেখো কি আছে, যে time when Swami complained of a headache, অর্থাৎ স্বামী যখন হেডেকের কমপ্লেন করেছিল, মাকে বলেছিল যে তার প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে, সেই টাইমটা কত? 9টার সময়, 9 AM। ঠিক আছে। তারপরে number B, person who ordered Swami to dress up and go to school, অর্থাৎ কে স্বামীকে আদেশ করেছিল ড্রেস পরতে এবং স্কুল যেতে? নিশ্চয়ই আমরা জানি তার বাবা, অর্থাৎ অ্যান্সার আমরা কি লিখব? His father. ঠিক আছে। Number C, name of the teacher mentioned by Swami, অর্থাৎ স্বামীনাথন যে শিক্ষক মহাশয়ের কথা বলেছিলেন তার নাম কি? উত্তর কি হবে? স্যামুয়েল। ঠিক আছে। নেক্সট এবার আসবো আমরা কোশ্চেন নাম্বার 3-তে, যে state whether the following statements are true or false, অর্থাৎ এই যে নিচের সেন্টেন্সগুলো আছে ট্রু না ফলস সেটা লিখতে হবে। Provided sentence, phrase or words in support of your answer, অর্থাৎ তুমি যে ট্রু বলছো না ফলস বলছো তার সাপেক্ষে তোমাকে যুক্তি দিতে হবে। তার জন্য টেক্সট থেকে সেন্টেন্স হোক, তারপরে ফ্রেজ হোক বা কোনো ওয়ার্ডস তোমাকে তুলে ধরতে হবে। যেমন প্রথম প্রশ্ন দেখো, Swami said that he had a headache, Swami বলেছিল যে তার মাথা যন্ত্রণা করেছিল, একদম সত্য, তাহলে ট্রু লিখবো। সাপোর্টিং স্টেটমেন্ট আমরা কোনটা লিখবো? I have a headache, অর্থাৎ স্বামীনাথন বিলাপ করে বলল আমার প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে। ঠিক আছে। পরের প্রশ্ন number B, Swami was lying in his father's room, অর্থাৎ এটার মানে কি যে স্বামী তার বাবার ঘরে শুয়েছিল, একদম ভুল, আমরা জানি যে মায়ের ঘরে শুয়েছিল। তাহলে সাপোর্টিং স্টেটমেন্ট কোথায় পাবো আমরা? ফার্স্ট পেজেই আছে, Swami was lying on the bench in mother's room, Swami তার মায়ের ঘরে বেঞ্চের উপর শুয়েছিল। ঠিক আছে। লাস্ট কোশ্চেন আসবো আমরা number C, according to Swami, স্বামীর মতে the headmaster was not afraid of Samuel, headmaster কিন্তু স্যামুয়েল স্যারকে ভয় করেন না, এটা একদম ভুল। একদম শেষের দিকে এটা পেয়ে যাবো সাপোর্টিং স্টেটমেন্ট আমরা। দেখো লেখা আছে they say that even the headmaster is afraid of him, অর্থাৎ অনেকে বলে থাকে এমনকি হেডমাস্টারও তাকে দেখে ভয় পায়, এখানে তাকে বলতে স্যামুয়েল স্যারকে বোঝানো হয়েছে। ঠিক আছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আর এই চ্যানেলে তুমি যদি নতুন হয়ে থেকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ঠিক আছে, প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো।